বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহ আমাদের জীবনকে পরীক্ষা করার জন্য বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি করেন। সুখের মুহূর্ত যেমন আমাদের ধন্য করে, তেমনি দুঃখ, কষ্ট এবং বিপদ আমাদের ধৈর্য শেখায়। কোরআনে আল্লাহ বলেন, সত্যি ধৈর্যশীলদের জন্য তাদের ধৈর্যের প্রতিদান নিঃসন্দেহে রয়েছে। সূরা আলী ইমরান আয়াত একশো সাতানব্বই। ধৈর্য শুধুই কষ্ট সহ্য করা নয়, এটি হলো আল্লাহর নির্দেশে স্থির থাকা, পরিশ্রম চালিয়ে যাওয়া এবং বিপদের সময় হাল না ছাড়া। ধৈর্য আপনাকে শক্তিশালী করে, আপনার বিশ্বাসকে দৃঢ় করে এবং আল্লাহর নৈকট্য আনে। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য এমন পুরস্কার প্রস্তুত করেন যা তার কল্পনারও বাইরে। অতএব প্রিয় বন্ধুরা, যখনই আপনি কষ্টের মুখোমুখি হবেন, মনে রাখবেন ধৈর্য আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করুন, কারণ ধৈর্যশীলদের জন্যই আছে নিঃশেষিত শান্তি এবং সাফল্য। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।